মুম্বাই স্বপ্নের নগরী, ওখানেই এসছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি সকলকে খুব ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। আজ বুধবার, সকাল এখন নটা। আমরা তিনজনে মিলে যাচ্ছি মুম্বাই। আমরা মহারাষ্ট্রে থাকি, কিন্তু মুম্বাই আমাদের থেকে আধা ঘন্টা দূরে। আধা ঘন্টা বাসে করে গেলেই আমরা মুম্বাইতে পৌঁছে যাব। তারপর ওখান থেকে ট্রেন ধরে আমরা যাব সিএসটি স্টেশনে। তারপর কোথায় ঘুরতে যাই না যাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আজকে আমার হাজব্যান্ডের ডিউটি ছুটি থাকায় আমরা যাচ্ছি ঘুরতে। সকালে ঘুম থেকে উঠে ডাল আলু সেদ্ধ ভাত করে খেয়েই আমরা বেরিয়ে এসেছি এবং স্টেশনে পৌঁছেও গেছি আর ট্রেনে বসেও পড়েছি আমরা। আমরা যে জায়গায় থাকি সেটা হচ্ছে মোপাড়া। মোপাড়া থেকে আমরা এসেছি পানভেল। পানভেলকে বলা হয় নেভি মুম্বাই। আজকে আমরা হঠাৎ করেই ঘুরতে যাওয়ার প্ল্যান করে বেরিয়ে সিএসটি স্টেশনে নেমেই তারপর ঠিক করব কোথায় যাব না যাব। তো চলুন আপনারাও আমাদের সাথে মুম্বাই একটু দর্শন করে আসুন, আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাচ্ছি আমি। এখন আমরা ট্রেনের ভিতরে বসছি। ট্রেনটা ছাড়তে দু মিনিট মতো লেট আছে, যার জন্য আমি একটু বিস্কিট আমার ছেলেকে খাইয়ে নিচ্ছি। ট্রেন চললে তারপর তো আর কিছু খেতে পাবে না, আর তাছাড়া এক ঘন্টা ট্রেন, একটু সকালে ভাত খেয়েও বেরিয়ে এসছে। তারপর দেখুন বাবার কোলে গিয়ে একটু ঘুম ঘুম ভাবও চলে এসছে তার। সকালে একটু ভাত খেয়েছে তো, তাই এখন ঘুম ঘুম ওর পেয়ে যাচ্ছে। তো ট্রেনটা ছেড়েও দিয়েছে, চলুন যাওয়া যাক। তাহলে ট্রেন থেকে নামি, তারপর আপনাদের সাথে কথা বলছি। এখন আমরা ট্রেন থেকে নেমে যেই স্টেশনে নেমেছি এটা হচ্ছে C S T station, Chhatrapati শিবাজি মহারাজ টার্মিনাস। এটা হলো পুরো বিশ্বের এক অদ্ভুত ঐতিহাসিক ঘটনা, কারণ এটা হলো বিশ্বের একমাত্র রেলওয়ে স্টেশন যেটা তার অলৌকিক আকৃতির কারণে দু হাজার দু সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে গৌরব নাম হয়েছে। ষোলোই এপ্রিল আঠেরোশো তিপ্পান্ন সালে দেশের প্রথম ট্রেন এখান থেকেই যাত্রা শুরু করেছিলেন।
আমার ছেলেকে দেখুন ওই বড় বড় ফ্যানগুলো দেখছে, দেখেছেন কত বড় বড় ফ্যান? আর ভিতরটা দেখুন ডিজাইন খুব সুন্দর কিন্তু। এখান থেকে প্রত্যেক দিন প্রায় লাখেরও বেশি মানুষ যাতায়াত করে আর বারোশোরও বেশি লোকাল ট্রেন যাতায়াত করে। এই ছত্রপতি শিবাজি টার্মিনাসকে আগে ভিক্টোরিয়া টার্মিনাস বলা হতো, এটাকে এখন সবাই ভিটি বা সিএসটি নামে সবাই জানে। এটা স্টেশনের পুরো ভিতরে ডিজাইনটা দেখুন, ভিতরের দারুণ লাগছে কিন্তু। আর কত মানুষ দেখুন খালি স্টেশনের ভিতরে, দেখেছেন ডিজাইনটা? এটা হচ্ছে স্টেশনের বাইরের দিকটা, দেখুন সাইডের দিককে দেখেছেন এভাবে রাস্তা আছে। আর ওই সাইডে ওইটা দেখছেন, ওটা হচ্ছে মহানগরপালিকা মুখ্যালয়, মানে এটা একটা কোর্ট। দেখুন দারুণ লাগছে ভিউটা কিন্তু। এই স্টেশনটা তৈরি হয়েছে ভারতের নামি দামি স্টোন এবং ইটালিয়ান মার্বেল দিয়ে, দামি বহু মার্বেল দিয়ে তৈরি হয়েছে স্টেশনটা। এত সুন্দর একটা স্টেশন। সামনে দেখুন ওই মুখ্যালয়টাকেও দারুণ লাগছে না, রাস্তা গেছে সাইড দিয়ে। এখানে তো আপনারা জানেনই অনেক হিন্দি ফিল্ম, অনেক ফিল্ম শুটিং হয়েছে। একটা হিন্দি ফিল্ম পিয়ার তো হোনাই থা, কাজল আর অজয় দেবগানের, ওই ফিল্মটা এখানেই শুটিং হয়েছিল একটুখানি অংশ। ভারতের রাজধানী মুম্বাইয়ের এটা হলো এক ঐতিহাসিক রেলওয়ে স্টেশন। এই স্টেশনকে হেডকোয়ার্টার্স অফ সেন্ট্রাল রেলওয়ে বলা হয়। এই স্টেশন তাজমহলের পরে ভারতের সবার কাছে এটা একটা পপুলার একটা জায়গা।
ইংরেজ সরকারের আমলে এই স্টেশন তৈরি হতে তেরো থেকে ষোলো লাখ লেগেছিল তখনকার দিনে, আর সময় লেগেছিল দশ সাল। আঠারোশো সাতাত্তর সালে শুরু হয়েছিল, শেষ হয়েছিল আঠারোশো সাতাশি সালে। মানে এটা বানানো শেষ হয়ে গেছিলো আঠারোশো সাতাশি সালে। এটা বানানোর পরে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নাম অনুযায়ী ভিক্টোরিয়া টার্মিনাস নাম রেখেছিল তখন। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে এর নাম শিবসেনার মত অনুসারে রাজ্য সরকারের অনুমতিতে মারাঠি রাজা শিবাজি মহারাজের নাম অনুসারে এর নাম হয়েছে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। ভারতের সবথেকে সুন্দর স্টেশন হচ্ছে এই সিএসটি স্টেশন। আমরা তো ওই দিকেই যাচ্ছিলাম, তারপরে দেখছি সামনের দিকে গেটটা খুলেছে, যার জন্য আমাদেরকে তো রাস্তা পারাপার করতে হবে, তাই আমরা সামনের দিকে যাচ্ছি একটু রাস্তা পারানোর জন্য। হ্যাঁ ব্যাস, আমরা স্টেশনটা পেরিয়েও এসেছি। আপনাদের আরেকবার স্টেশনটাকে দেখাচ্ছি, দেখুন। এটা সামনের দিকে, পিছনের দিকেও দারুণ কাজ, সাইডে তো আপনাদেরকে দেখিয়েছি। ওই মুখ্যালয়টাকেও দেখুন, দারুণ না? দোতলা একটা বাস গেল, আপনাদের দেখালাম। এটা হচ্ছে ওই মুখ্যালয়টা, মানে মুম্বাইয়ের একটা কোর্ট। এই যে রাস্তার দেখেছেন যেভাবে হলুদ ক্রস চিহ্নগুলো দিয়েছে, ওগুলো দিয়ে মানুষ হেঁটে যাবে আর গাড়ি যাবে ওই যে মাঝখানের যে অংশটা রয়েছে। এখানে সামনে একটা দাঁড়িয়ে ফটো টটো তোলার জন্য একটা দেখুন কেমন তৈরি করেছে। আমরা একটু ওর উপরেও উঠেছি, পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন। সেদিনকে সকাল থেকে রোদ হচ্ছিল, আমরা যখনই ট্রেন থেকে নেমেছি, ছাতা তো নিয়ে এসেছি, তখন প্রচণ্ড পরিমাণে রোদ। তবুও আমার ছেলে রোদ থাকুক যাই থাকুক, ও বেশ মনের আনন্দেই দেখুন ঘুরছে ফিরছে, ও খুব খুশি হয়েছে। হ্যাঁ, মহারাষ্ট্রের রাজ্য সরকার এত সুন্দর, চারিদিকে রাস্তাঘাট খুব পরিষ্কার, দারুণ কিন্তু প্লেসগুলো পরিষ্কার, ঝাঁ চকচকে পুরো। হ্যাঁ, এখানে তো ঘুরে নিয়েছি, এবার চলুন ট্যাক্সি ধরে কোথাও একটা ঘুরতে যাই। চলে এসেছি ট্যাক্সি ধরতে। তারপর আমাদের একটু খিদাও পেয়ে গেছে, যার জন্য আমরা ভাবলাম মুম্বাই এসেছি আর ওখানকার নাম করা বড়াপাও না খেয়ে চলে যাব। তাই ওর বাবা গেছে কুপন নিয়ে লাইনে দাঁড়িয়েছে, একটু বড়াপাও নিয়ে আসবে। ওর জন্য একটু ফল ঘর থেকে নিয়ে এসেছিলাম একটা কৌটোতে করে, ওকে খাইয়ে দিয়েছি।
গান কর। কোথায় এসেছো?
এখন আমরা দুজন খাবো বড়াপাও।
কোথায় এসেছো তুমি?
এখানে প্রচণ্ড পরিমাণে এই দোকানটাতেও ভিড়, জানেন তো। ওর বাবা একটু নিয়ে আসুক, ততক্ষণ ও কি বলছে একটু শুনে নিন।
তুমি খুশি হয়েছো? তোমার ভাল লাগছে? ঘুরতে এসছো, ভাল লাগছে?
ওর বাবা বড়াপাও নিয়ে চলে এসছে। এখন আমরা বড়াপাওটা খেয়ে নিলাম, হেভি টেস্ট ছিল কিন্তু। দোতলা বাসটা দেখুন। এখন আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি। এটা স্টেশনের ঠিক বাইরের দিকটা, দারুণ লাগছে না? এখন আমরা যাব হাজি আলিতে। ওখানে আমি কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইমই যাচ্ছি। সামনে বিল্ডিংগুলো দেখেছেন কত বড় বড়। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। পরের ভিডিও খুব জলদি আসছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। বাই।